তাদের হাতে ক্ষমতা দিয়ে দিতাম, দিয়ে দিব। তাহলে শেখ মুজিব তোমার এই নৃশংস হত্যাকাণ্ড আর কোনোদিন হতো না। কারণ তুমি ক্ষমতা এত লোভী ছিল, যদি ক্ষমতায় লোভী না থাকতা তাহলে ইয়াহিয়া ভুট্টোর সাথে আলোচনা করে অস্ত্র পাকিস্তানি সৈন্য পূর্ব পাকিস্তানে আসার সুযোগ এত হতো না। এত নিরস্ত্র মানুষ ইস্ট পাকিস্তানে তখন পূর্ব পাকিস্তানে হত্যা করতে পারত না। সেদিন ক্ষমতার লোভী ছিল শেখ মুজিব। আলোচনার নামে, প্রধানমন্ত্রী হবার নামে বাংলাদেশকে যেভাবে অস্ত্র আমদানি করে নিরস্ত্র মানুষকে, অগণিত মানুষকে হত্যা করেছিল, সেই সুযোগটা হতো না। শুধু হয়েছে এই কারণে আপনার পিতা শেখ মুজিবুর রহমানই পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছে, হলো না। স্বাধীন করলাম আমরা এসে জুড়ে সেই ৭৩ সালে কোনোমতে একটা নির্বাচন করে গণপরিষদ করে ক্ষমতায় বসে গিয়ে বাংলাদেশের ইতিহাসে একটা ঐতিহাসিক নির্মম ব্যবস্থা আপনি করলেন। এক দল সেদিন একটি দলে থাকবে, গণতন্ত্র থাকবে না। কিন্তু আপনি তো নাই, আপনার মেয়ে আবারও একই স্বৈরাচারী কায়দায় বাংলাদেশের ইতিহাসে যারা গণতন্ত্রের জন্য লড়াই করবে, যারা অধিকারের জন্য লড়াই করবে, যারা স্বাস্থ্য সেবাকে উন্নত করার জন্য আপনারা লড়াই করেছেন, তাদের মুখ বন্ধ করার জন্য হাসিনা ১৬ বছর ধরে স্বৈরাচারী আন্দোলন করেছে। বিদায় তার হয়েছে, কিন্তু প্রেতাত্মা এখনো ঘুরপাক করছে। সেটা নিয়েই আজকে ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশন যে আলোচনা করেছেন, সে আলোচনা এটাই আসে, সকল কিছুই ভুলে যাব, ইতিহাস কিন্তু লেখা থাকবে। একটা জিনিস ভুলবো না, আপনি ১০০,০০০ উপর আয়না ঘর জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদ সরকার অন্তর্বর্তীকালীন, আপনার কাছে ক্ষুদ্র পরিসর থেকে আমি প্রশ্ন করতে চাই, হাজারো আয়নাঘর আবিষ্কার হলো, কিন্তু আবিষ্কার হওয়া আয়নাঘর কারা বানালো, তারাও কি আপনার সাথে এখনো আছে? অবশ্যই আছে। এদেরকে বিচারের আওতায় আনতে হবে। আজকে অনেকে বলেন চিৎকার দিয়া বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। আরে বিএনপি তো জানুয়ারি মাসে মানে ১০ তারিখে আবেদন করে বলে দিয়েছে আইনের আওতায় এদেরকে নিষিদ্ধ করা উচিত। ১০ ফেব্রুয়ারি। স্লোগান উঠে অমুকের দেশ, শেখ মুজিবের দেশের লোকেরা হতে দেশে থাকতে পারে নাই। এখন নতুন করে অমুকের দেশ বলে স্লোগান দেবেন, এগুলো কিন্তু বাংলার মানুষ পছন্দ করে না। বাংলার মানুষ এখন একটাই চায়, 16 বছর যারা আন্দোলন করেছে, জুলাই বিপ্লবে যারা এই আন্দোলনে শরিক হয়ে আত্মহুতি দিয়েছে, তাদের দাবি একটি, একটি নির্বাচন। তাদের দাবি একটা, 2018 সাল 16 বছর আন্দোলন করেছি, নিঃসন্দেহে বিনা বাধায় আমি ভোট কেন্দ্রে যাব, আমার পছন্দের মার্কাকে আমি ভোট দেব। সেটুকুই প্রধান উপদেষ্টা আপনার কাছে চাই। অনেকে বলে নির্বাচন বলে বলে মুখে পানি বেরিয়ে যায়, থুতু বেরিয়ে যায়, আর আপনারা তো সরকারি বসিয়েছেন। তাহলে শাহবাগ মোড়ে, যমুনার সামনে, রাস্তাঘাটে বসে বসে সরকারের বিরুদ্ধে আন্দোলন করেন, অমুক করতে হবে, অমুক করতে হবে, তখন কেন এই সরকারকে সমর্থন করলেন? আমরা তা মানুষের পালসের কথা প্রধান উপদেষ্টাকে জানাই, এদেশের মানুষ একটি নির্বাচন চায়। রাস্তায় নামলে কি নির্বাচন আদায় হবে? রাস্তায় তো নামলাম, 5000 লোকের আত্মহত্যা দিলাম, জেল খাটলাম, 16 বছরে 10 বছর অধিক আমি জেল খাটলাম। আমার নেতা ফখরুলকে কিভাবে জেলখানায় নিয়ে গেছে, আব্বাসকে কিভাবে নিয়ে গেছে, সব তো আমাদের দৃশ্য মনে আছে। গুনগুন করে আওয়ামী প্রেতাত্মাদের দ্বারা আবার নির্বাচন বিলম্বিত করার হীন প্রচেষ্টা লিপ্ত, তাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা গ্রহণ আপনাকে করতে হবে। কথা বলে আমাদের বিরুদ্ধে আচরণ করা হয়, আমরা সত্যের পথেই থাকি, কারণ আমার নেতা শহীদ জিয়াই বাংলাদেশের প্রথম স্বাধীনতার ঘোষক। জুয়া আড্ডা। আমাদের আইজিপি সাহেব অত্যন্ত ভদ্রলোক মানুষ, অত্যন্ত ভালো মানুষ, এরা ভালো মানুষ।
নেন নেন নেন।
অসামাজিক কাজ আর সমস্ত হাইজাকের আড্ডা চোখে পড়ে না কেন?
কি কোন?
সেই কন্যারই আমাদের ছাত্রকে কালকে Arthoniti দিতে হয়েছে।
এতক্ষণ পরে মনে হইলো।
এগুলো চোখে রাখা উচিত। হবে কি তদন্ত? আব্দুল হামিদের মতো একটা তদন্ত কমিটি হবে।